আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to my YouTube channel. আরও একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এই মেডিসিন সম্পর্কে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম Rosela tablet, generic rupatadine fumarate. এটি 10 mg tablet আকারে এবং সিরাপ আকারে বাজারে সর্বত্র পাওয়া যায়। বাজারজাতকারী প্রতিষ্ঠানের নাম হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যেসব রোগের জন্য খাবেন বা প্রেসক্রিপশন করা হয়ে থাকে, রুপাটাডিন সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকারিয়া এর জন্য নির্দেশিত। পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, যা বছরে একটি নির্দিষ্ট সময়ে যে অ্যালার্জি হয় সেটিকে অ্যালার্জিক রাইনাইটিস বলা হয় এবং সেটি সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ বছরের যে কোনো এক সময় হলে তাকে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস বলে। আর সারা বছর ধরে অ্যালার্জিক রাইনাইটিস হলে সেটি পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে ঘন ঘন হাসি হয়, নাক দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে। আর্টিকারিয়া কি? সুলি বা আমবাত। ইংরেজিতে আর্টিকারিয়া একটি ল্যাটিন শব্দ যা আর্টিকা হতে এসেছে, যা অর্থ দাঁড় করালে দাঁড়ায়, পুড়ে যাওয়া সাধারণত, যা বোঝায় এক ধরনের চর্মরোগ যা ফ্যাকাশে লাল রঙের বা উত্থিত চামড়ার উপর ছোটো ছোটো লাল ফুসকুড়ির মতো দেখায়। এটিকে সাধারণত আর্টিকারিয়া বলা হয়ে থাকে। এসব রোগের ক্ষেত্রে রোজেলা অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। রোজেলা এর ফার্মাকোলজি, রুপাটিডিন একটি দীর্ঘমেয়াদী কার্যকরী non sedative histamine H1 receptor antagonist. এটি প্লাটিলেট অ্যাক্টিভেটিং ফ্যাক্টরকে পিএইকে বাধা প্রদান করে। হিস্টামিন এবং পিএই উভয় ব্রঙ্কোকনস্ট্রিকশন করে, যা ভাস্কুলার পারমিয়াবিলিটি বাড়ায় এবং প্রদাহ সৃষ্টি করে। দ্বৈত কার্যপ্রণালীর মাধ্যমে রুপাটিডিন অন্যান্য অ্যান্টিহিস্টামিন থেকে ভালো কার্যকারিতা দেখায়। এছাড়াও রুপাটিডিনের অন্যান্য অ্যান্টি অ্যালার্জিক বৈশিষ্ট্য রয়েছে, যেমন ইমিউনোলজিক্যাল এবং নন ইমিউনোলজিক্যাল স্টিমুলাই দ্বারা মাস্ট সেলের ডিগ্রানুলেশন প্রতিরোধ এবং সাইটোকাইনের নিঃসরণ প্রতিরোধ করে থাকে। এভাবে আমাদের অ্যালার্জিক রাইনাইটিস, আর্টিকারিয়া সহ হাসি বা সর্দি কাশিতে অত্যন্ত কার্যকরী এই ট্যাবলেটটি। মাত্রা এবং সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে 10 মিলিগ্রাম দিনে একবার। এটি মুখে খাওয়ার সেবনযোগ্য ট্যাবলেট এবং সিরাপ। এটি সেবন করার পূর্বে বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করা ভালো। তবে একজন বিশেষজ্ঞ ডক্টর রোগীর কন্ডিশন উপর, বয়সের উপর ডিপেন্ড করে এর মাত্রা কম বা বাড়িয়ে দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এটি সেবন করার ফলে বমি ভাব, মাথা ঘোরা বা ঘুম ঘুম ভাব হতে পারে, তবে এই সমস্যাগুলো দীর্ঘস্থায়ী নয়, কিছু সময়ের জন্য। গর্ভবতী অবস্থায় সুনির্দিষ্ট এর ব্যবহারের কোনো তথ্য পাওয়া যায়নি। ব্যবহার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তার পরামর্শ নিতে হবে। আসসালামু আলাইকুম।